আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের ভালোবাসা অনেক অনেক ভালো আছি। তো চলে আসছি আজকে বরাবর মতো নতুন একটা মাছ ধরার ভিডিও নিয়ে। আপনারা যারা মাছ ধরা দেখতে পছন্দ করেন অবশ্যই ভিডিওটাই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখে যাক কি আগে মাছ ধরতে পারে। এখানে মাছ ধরতেছে আমার মামা আর মামাতো ভাই। দেখা যাক কি আগে মাছ উঠাইতে পারে। ওই যে দেখতে পাচ্ছেন টিপ বসছে। আপনাদের কি মনে হয় মাছ উঠাইতে পারবে কিনা? আমার মামাতো ভাই জাদা কাটতেছে, টিপাইতেছে। যে উঠা গেছিল না, উঠে গেছে।
হুম, সব বললা সব বললা, ধরছে ধরছে।
রোপ পারে না মনে হয়, বুঝলাম না।
দেবে আমি দিলি
রোপ তো নিয়ে যায়, তুই উঠাবার পারিস না কে মাছ?
টান দে, জোরে জোরে টান দে, ধরে এটা টান দে, টান দে।
দেখ ফকির আগে মাছ উঠাই।
দেখো জন্য ফোন
যে মামার টোন বসছে, দেখা যাক মামা মাছ উঠাইতে পারে কিনা।
মনিটা টোপ নিয়ে আইতো, এই টোপে ভালো না।
ও
এটা এটা ভালো কি
দেখতে পারলেন যে মামা আগে উঠাই ফেললো।
মনিটা টোপ নিয়ে আয়।
এটা ভালো।
না, এই টোপ টোপ নিয়ে এসো।
যাও টোন নিয়ে আসো ওটা, কত সুন্দর তেলাপিয়া। ছাড় দেবেন নাকি এটা?
যা সারাসারি নাই আর, যা ধরছি ধরছি, সারাসারি নাই।
কোনো ছাড়াছাড়ি নাই, ধরছি তো ধরছি, ঠিক, কোনো ছাড়াছাড়ি হবে না।
এটা এই মাছ ধরলাম,
হুম
ওরে রে, এই মাছটা দিয়ে পেঁয়াজ আর মরিচ দিয়ে ভাজবো, ভাইজে সুন্দর মতো দুই প্লেট ভাত খাবো একটা মাছ দিয়ে।
হুম মাশাআল্লাহ।
হ্যাঁ, তো কি মোলা ধরো।
যাও তো কি মাছ ধরো, যে মাছ চলে গেল। রোপ মামা কিন্তু ধরে ফেলছে এটা, দেখ ফকির আগে ধরে, মামা তো আগে ধরে ফেললো।
তোমাকে একটা খেলা ওকে মামা এটা ধরছে না রূপ? আর দুইটা, মানে যে আগে তিনটে মাছ ধরতে পারবে সে জিতা উইনার, বুঝছো? তার জন্য একটা পুরস্কার আছে, একটা স্পিড খাবো তারা,
কাকুর আর কোনো কথা আছে? কাকুর কি দিতে
ঠিক আছে? যে তিনটে মাছ আগে ধরবি তার একটা স্পিড খাবো। ও
ও বিশাল একটা তেলাপিয়া মাছ ধরছি, বিশাল একটা তেলাপিয়া মাছ।
একেবারে মিনি সাইজের তেলাপিয়া, এটা তো ছাড়িতে লাগবে না?
না একটা যা ধরছি ধরছি, একটা মাছ ছাড়বো না, ছোট হোক বড় হোক, একবারে পেঁয়াজ মরিচ বাজি করে খাবো এটা।
আহ মামা নাকি কোনো ছাড়াছাড়ি হবে? মা খাই যে ওটা উঠি বসছে, কোনো কোনো ছাড়াছাড়ি হবে না আজকে,
ও মনে খাই, মনে খাই, সারাসারি নাই,
আর কি তিক্তা কালা।
কোনো ছাড়াছাড়ি হবে না আজকে।
সারাসারি নাই আজকে,
রোব তুমি কিন্তু হয়ে গেলে, যারাটা আমার ব্যাপারে কিন্তু মামা জিতে যাবে।
আর একটা দইরে হয়েছে তো।
এই যে মামার টোনটা ঠিক করতেছে, মামা এখন টোন ঠিক করবে,
আমার কাছে কোনো সারাসারি নাই।
কোনো ছাড়াছাড়ি না, আমিও তাই কই।
কি দে তবে আমার একটা টন দে, আমি ধরি।
তারপরে
রোব তোমার টোন দিয়ে কাজ হবে না, তুমি পারবান না ভাইয়া।
রব দে ধরি।
তারপরে কয় যে আমার বাপ মা কি
এই যে
রব দে ধরি।
ফুরা উঠেছে নাকি?
রব কি
এই যে দেখতেই পাচ্ছেন রোপের টিপ আসছে।
ওই যে ফুরা উঠছে সেটাই কয়।
আরে ফুরা এই বয়সে উঠে, ফুরা উঠলে কি হয়? ফুরা আমাদের কত উঠছে এই বয়সে?
রব দে, রব দে একটু ধরি।
তুমি তো ফুরা
অত বড় বয়সী হনো। টানটু দে রব,
এই যে মামার ডয়ে গেছে, মামার দুইটা অলরেডি ধরা হয়ে গেছে, রোপ এটাও ধরা নাই, ঠিক আছে? মামা লো দুই পয়েন্ট আর রফির এক পয়েন্ট, জিরো পয়েন্ট রফির, দুই ভার্সেস জিরো।
দে রব আমি ধরি।
দেখবো কিরা যেতে,
এই না রব বাচ্চা রব
দেখা যাক রোপ জিততে পারে কিনা।
তুই দেখা
দুপুর কাল কুলু কুলু হয় বলা।
টানি দে, পানি বাড়া
দে রব।
আজকে তোকে পরীক্ষা নাই রে দুপুরে?
আছে।
হ্যাঁ কাকুর মতো বড় বাড়াইলাম
তোরা বেগুনি চালাইতে কি রে আইছিস পাস নি দিয়াটাও?
বেগুনি চালাই গেছিলাম, মাছ ধরে না।
না। বাগুনপুর বেগুন না, বাগুন চালা, বাগুনপুর
হ্যাঁ, বাগুনি চালাই।
তো প্রিয় ভিউয়ার্স, দেখা যাক মাছ ধরতে পারে কিনা।
চালা।
মামা দুইটা মাছ ধরছে আর রৌফ একটা ধরতে পারে নাই। এই যে রৌফিরটা বসছে, দেখা যাক রোপ উঠাতে পারে কিনা।
কে রে দে রে
তোর টান দে।
রোপ তুমি শেষ ভাই, রোপ তুমি শেষ।
দে রব আমি ধরি দিদি তুই খালি থাকলা।
রোপ তোকে একটু দাও তো,
দে
দাও তোকে জিততে পারে কিনা।
দে রে দি পাগলা
মামা ঠিক কথা বলছে, কোনো ছাড়াছাড়ি হবে না কিন্তু, যা ধরবো তাই।
উঠানতে
ও মাশাআল্লাহ, আবারও সাইজ তেলাপিয়ার পোনা, একেবারে ছোট সাইজের তেলাপিয়া।
বেরিয়েছে আর হবে না।
রোপ মামা তো জিততে গেল,
জিতু দে তু এবার দিবার কাও রবে।
যাও তোমার আর একটা সুযোগ করে দিলাম, ঠিক আছে? তিন পাইছে না মামা, যদি দুইটা ধরে মামা পাঁচটা ধরলে জিতে, আর তুমি যদি তিনটা ধরো তাহলে জিতে, ঠিক আছে?
এ দে তু আবার দিনে
তোমার আরো সুযোগ দিলাম। এই যে রফিটা টিপাচ্ছে, আহ
দূরে বসছি না রে,
মামার তিন আর তোমার লো জিরো। মামার মামার জিততে হইলি মামার পাঁচ পয়েন্ট লাগবি, তোমার তিন পয়েন্ট। যাও, তোমার একটু সুযোগ দিলাম,
দে একটু দরকার।
দেখবো এখন কেরা জিতে।
আর
ও ছুটে গেল রে, ছুটে গেল, কপালে নাই।
দে দরবার দে দে একটু এরো সাথে করিস দে
রামবুলা কি তোর মন তো দিল নাকি মাছটা ছুটে গেল।
তো প্রিয় ভিউয়ার্স, দেখা যাক রোপ উঠাইতে পারে কিনা।
তো তো
রোপ এটা ঠিক হচ্ছে।
টান দিলে উঠে যাবে। টান দে, ওই টান দে।
দো দেয় না
এই মল যা তো রোপ এটা, এ তোকে একটু দে তো রোপ,
আমার দেওয়ার দাঁড়াও আর এক দাঁড়ি
যা রোপ, তো রোপের একাধারে সুযোগ। এই যা মামা মামা আবার আধার কাটলো, দেখবো এবার মামা আবার উঠাতে পারে কিনা।
তাই না কিছু ব্লাড দিন
এই যে মামার টোন হয়েছে,
কত ধরে না যাই পারে না
এই যে টি বসছে মামার বসিতে।
বাইরে কি আমার কি কামড়াই দিবি।
খেলা হচ্ছে হাড্ডা হাড্ডি, না হাড্ডা হাড্ডি না, রোপ তো সেই লেভেলেই আসে নাই মামার।
আরে আল্লাহ, এ রা পাগলা হয়েছিস কেন তুই?
দেখা যাক, যারা তোর সবচেয়ে একটা সুযোগ করে দেবো, তুই একটা মাছ উঠে পারবাল নিজে তা যা, তুই তো তাও পারিস না।
দে রো হয়ে গেছে, দে রো দে দে
মামা তিনটে দোষ আর তুমি লো একটা দোষ, এটাও ধরো নাই। দে তো রোপর একটু দে তো, দে ধরা পারে নাকি।
দে এই দে আদার দে কো গাদার দে কো কি আরছি
আমার এবারে চলে আসো রোপ, তুমি এবারে চলে আসো। দেশ পুরো এবার লাগে না তুমি, সাবধান। ছুটে গেল, আদার নাই না আছে। এই যে এখন খেলা হবে বাপ বেটাই, এই যে মামা আর মামার ছেলে, বাপ বেটাই হাড্ডা হাড্ডি লড়াই হবে এবার। তো কি পারবা না? তোমার আব্বুরে ঠকাবার পারবা? তোকে কি বায়ো নাকি ভাই তুমি?
উঠছিল আবার কি গেছে আমি একটু
আদার নাই, এই আর এক আদার দেখাবো, তারপরে ভিডিওটা শেষ করে দেবো। দেখা যাক এই আদারে মামা মাছ উঠাইতে পারে কিনা। এই যে আদার গাথা হচ্ছে, এই যে আবার ফেলবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটা এই পর্যন্ত দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার এই the farmer limited চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা ভিডিও দেখে ফেলতে পারেন। দেখা যাক এই আদারে ও ওরে উঠছিল রে এটা, দেখা যাক এই আদারে শেষ করে দেবো। তো প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আবারও মনে করে দিই, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করেন, আর ভিডিওতে যারা এখনো লাইক করে নাই লাইক করে রাখেন।
দেখি ভাই নাই। তো প্রিয় ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।